বগুড়া। মোহাম্মদ ওয়াজেদ সাকিদার ও আবু তাহের সাকিদার তারা পরস্পরে আপন ভাই। গত ছয় নয় পঁচিশ তারিখে তহমিনা খাতুন ওরফে প্রতিবন্ধী মেয়ে প্রেস ক্লাবে উপস্থিত হয়ে আমাদের বিরুদ্ধে একটা ভুয়া, মিথ্যা এবং বানোয়াট তথ্য সাংবাদিকের কাছে এবং সোশ্যাল মিডিয়াতে অপপ্রচার চালায়। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তহমিনা খাতুন এর পরিবারে তার মা সহ ছয়জন প্রতিবন্ধী। সে গত ছয় নয় পঁচিশ তারিখে তার ব্রিফিংয়ে বলে গেছে তার পরিবারে পাঁচজন প্রতিবন্ধী। তহমিনা ওরফে প্রতিবন্ধী মেয়ে, পিতা মোহাম্মদ আবু তাহের সাকিদার, তার পিতা মৃত আসমতুল্লাহ সাকিদার। আবু তাহের সাকিদার একজন ভূমিদস্যু, জমি খেকো এবং জমির দালাল। সে সে আমার পাঁচ ফুফু ও আমার পিতা সহ মোট ছয়জন ব্যক্তির জমি আত্মসাৎ করিয়াছে। সব শেষ সব শেষে আমাদের বর্তমান নির্দিষ্ট সম্পত্তির উপর হামলা ও ভোগ দখল করিয়ে আসিতেছে। আমাদের সম্পত্তির উপর তার বাথরুম, টয়লেট ও রান্নাঘর জোরপূর্বক ভাবে দখল করে স্থাপনা করেছেন। আমাদের এই সম্পত্তি প্রতিবন্ধী পরিবারের কাছ থেকে নিতে গেলে প্রতিবন্ধী ছেলে মেয়েদের সাথে নিয়ে প্রভাব খাটিয়ে থানা, ফাঁড়ি, পৌরসভা, লিগেল এইড, এমনকি কোর্টে মিথ্যা আশ্রয় নিয়ে আমাদের দীর্ঘদিন যাবৎ মানসিক চাপ, হয়রানি, পেরেশানি করে আসছে। এ ব্যাপারে এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে একাধিকবার বিচার সালিশ করিয়া থাকি। এই বিচার সালিশ বারবার অস্বীকার এবং প্রত্যাখ্যান করিয়া থাকেন। সবশেষ পর্যায়ে তেইশ এগারো দুই হাজার চব্বিশ স্থানীয় সাবেক কাউন্সিলর দ্বারাই এবং সার্ভেয়ার মতিউর রহমান মতি এবং সহযোগী আরও দুইজন সার্ভেয়ারকে নিয়ে তাদের মাপজোকের ফলাফল অনুযায়ী এবং কাউন্সিলরের বিচারের রায় অনুযায়ী আমাদের সম্পত্তি নিতে গেলে প্রতিবন্ধী পরিবারের বাথরুম, টয়লেট, রান্নাঘর ভাঙ্গা পড়বে, এজন্য তারা সময় চেয়ে বসে। আমরা তাদেরকে এক মাসের সময় দেই। তারা এক মাসের সময় নিয়ে মাসের পর মাস, এমনকি বছর পেরিয়ে ফেলে। এক বছরের ভেতরে তারা বাথরুম, টয়লেট ও রান্নাঘর অপসারণ না করিয়ে প্ল্যান পাত ছাড়াই ছয় শতাংশ জমির উপরে ছয়তলা ভবন নির্মাণের কাজ সম্পন্ন করিয়া আসিতেছে। গত তিরিশ আট দুই হাজার পঁচিশ প্রথম তলার ছাদ ঢালাইয়ের কাজ শুরু করলে এই কাজে আমরা বা আমার পরিবার কোনো ব্যক্তি ব্যক্তি বাধা নিষেধ বা কোনো চাঁদা দাবি করেনি এবং কোনো অস্ত্র শস্ত্র ব্যবহার বা মারধর করা হয়নি এই প্রতিবন্ধী পরিবারকে। আমরা প্রতিবন্ধী পরিবারের ছাদ ঢালাইয়ের দিনে আমাদের দখলকৃত জায়গা প্রতিবন্ধী পরিবারের কাছে বুঝিয়ে চাইলে তারা তাদের বাথরুম, টয়লেট, রান্নাঘর নিজ দায়িত্বে ভেঙে নিতে বলে। তখন আমরা ভেঙে নিতে গেলে আমাদের অহেতুক ভিডিও ধারণ করে এবং বগুড়া সদর থানায় উপস্থিত হয়ে অভিযোগ দাখিল করেন। এরপর আমরাও বগুড়া সদর থানায় উপস্থিত হয়ে অভিযোগ করি। এই অভিযোগের ভিত্তিতে নারুলি পুলিশ ফাঁড়ির বর্তমান ইনচার্জ মোহাম্মদ মাসুদ করিম গত তিন নয় পঁচিশ তারিখে সমস্যা সমাধানের জন্য প্রতিবন্ধী পরিবার বা দুই পক্ষকে বসতে বললে প্রতিবন্ধী পরিবার তা প্রত্যাখ্যান করে বা অস্বীকৃতি জানায়। আমরা কোনো সমাধান না পেয়ে ফাঁড়ি থেকে বাসায় ফিরে আসি। উল্লেখিত এই প্রতিবন্ধী পরিবার আমাদের সম্পত্তি বা অন্যান্য বিষয়ে এ যাবৎ দশ লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি করিয়া আসছে। আমাদের জমি বা সম্পত্তি সকল পেপারস আপনাদের কাছে এক নজরে তুলে ধরতে চাই। এই প্রসঙ্গে আমি মাননীয় জেলা প্রশাসক এবং পুলিশ সুপার মহোদয়কে বিনীতভাবে অনুরোধ করব যে আমাদের সম্পর্কে মিথ্যা তথ্য এবং অপপ্রচার চালানো বন্ধের জন্য অনুরোধ জানাচ্ছি। সেই সাথে সঠিক তথ্য যাচাই বাছাই করিয়া এই প্রতিবন্ধী পরিবার ও ভূমিদস্যু ও জমি খেকোর হাত থেকে আমাদের সকল সম্পত্তির সমস্যা সমাধান আপনাদের সুদৃষ্টি কামনা করছি।
এখানে দিতে হবে। ভাই, একটু চাপ দেওয়া।
আসসালামু আলাইকুম।
আরে মাইকটা দেন, মাইকটা দেন। নিচে কি আপনার নাম লেখা আছে না? স্বাক্ষর কি আপনার দেওয়া আছে?
জি, তৌহিদুল ইসলাম।
আপনি কিছু বলবেন?
হ্যাঁ, অবশ্যই বলবো।
বলেন।
দাঁড়ান, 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 দাঁড়ান। আপনার নামটা বলেন।
তৌহিদুল ইসলাম।
তহিদুল ইসলাম,
তৌহিদুল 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 ইসলাম রিমন।
রিমন।
আসসালামু আলাইকুম। আমার নাম শরীফা ইসলাম। আমি পেশায় শিক্ষিকা। আমাকে যে গত নয় ছয় নয় তারিখে যে মিথ্যা অপবাদ অপচার আমার বিরুদ্ধে দেওয়া হয়েছে, এগুলো সম্পূর্ণ মিথ্যা। আমি ওই প্রতিবন্ধী পরিবারকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ওই প্রতিবন্ধী পরিবার শুধু ওরাই না, তহমিনা আক্তার তার মা প্রতিবন্ধী এবং তার নানা প্রতিবন্ধী, সে বংশগতভাবেই প্রতিবন্ধী। ওই প্রতিবন্ধী পরিবারের প্রভাব খাটিয়ে আমাদের দীর্ঘদিন বছরের পর বছর অন্যায় অত্যাচারভাবে আমাদের চালাচ্ছে। আমাদের দৈনন্দিন বাহিরে যেতে হচ্ছে, আমি শিক্ষিকা, আমাকে মানুষের সম্মুখীন হতে হচ্ছে। তারা আমাকে অনেকে অনেক প্রশ্ন করতেছে। আমাকে যে এই মিথ্যা ও অপবাদ দেওয়া হয়েছে, এটার আমি প্রতিবাদ চাচ্ছি। আসসালামু আলাইকুম।
আরেক আমি আরেকটা কথা আপনাদের সঙ্গে তুলে ধরতে চাই, সেটা হচ্ছে তহমিনা আক্তার ওরফে প্রতিবন্ধী মেয়ে গত ব্রিফিং এ বলে গেছে আমরা তার প্রতিবেশী। তো যদি প্রতিবেশী হয়ে থাকি তাহলে আমার দাদার নাম আর তার দাদার নাম কি করে এক হয়? আর আমার বাবার নাম আমাদের সাকিদার, তার বাবার নাম আবু তাহের সাকিদার, এটা কিভাবে এক হয়? এই প্রশ্নটা আপনারা সাংবাদিক বৃন্দ আমি আপনাদের কাছেই রাখলাম, এর উত্তরটা আপনারাই দেবেন।